দেশ থেকে আসার পর পর থেকেই মানে বাচ্চাদের স্কুল, সংসার সব কিছু নিয়ে আসলে ব্যস্ত হয়ে গেলাম আর কি। ওদের সামার ভ্যাকেশনও শেষ হয়ে গেল, তো আমার কিছু কেনাকাটা লাগবে, যেহেতু আগামীকাল থেকে মানে পরের দিন থেকে স্কুল খোলা ওদের, সব কিছু মানে একটু ব্যস্ত হয়ে গেলাম আর কি আমি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। তো যেহেতু অনেক দিন পরে দেশ থেকে আসলাম, আমার ওই ভিডিওগুলো এখনও করা হয় নাই, আসলে প্যাকিং ঠিকমতো সব কিছু খোলাও হয় নাই। তো আগে চলে আসলাম, যেহেতু ওদের স্কুল খোলা আগামীকাল থেকে, মানে এই মাসের পরের দিন থেকে আর কি। তো সেই হিসেবে আমার অনেক কিছু গুছানো গুছানো থাকতে পারে, ওদের ড্রেস চাপ সব কিছু মিলিয়ে ব্যাগটা যা আছে, তো এগুলো অনেক কিছু গুছাতে হবে, নাস্তা পানি রেডি করতে হবে। তো আমি চলে আসলাম একটু মার্কেটে। দুইটা মার্কেট ঘুরে আসলে কী কী কেনাকাটা করলাম আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো একটা এখানে মেয়ে কী যেন আসে জানি না, ও কি পিন খুঁজতে আসছে, ও এখানে খুঁজতেছে, আমি দেখতেছি ওর সাথে, ও করুক, আমি তো সাথেই আছি। সব মার্কেটে গেলে জুয়েলারি সেকশনে এমনিই ভালো লাগে, ড্রেস আপ, জুয়েলারি, ব্যাগ এগুলো দেখতে এমনি ভালো লাগে। তো যেহেতু আসছি একটু ঘুরে ফিরেই যাচ্ছি এরকম আর কি। কাজ থাকলে সারবো, না হলে একটু ঘুরে ঘুরে আবার অন্যদিকে যাবো এরকম আর কি। তো একদম মানে একেবারে ব্যস্ততা বেশি চলে আসছে আর কি। ওর এই ব্ল্যাক কালার ইয়েটা ভালো লাগছে, সেটটা নাকি ভালো লাগছে। তো ব্ল্যাক কালারটা এমনিও পছন্দ, আমারও সেম অবস্থা, আমার ব্ল্যাক কালার অনেক পছন্দ হয়, যে কোনো কিছু ব্ল্যাক ভালো লাগে। তো ঘোরাফেরা করতে সাথে থাকেন, কি কি কেনাকাটা করলাম। আর শোপিস আইটেমগুলো তো এমনিও বেশি ভালো লাগে, তো এগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। তো ছোট্ট একটা পাতিল লাগবে আমার, আসলে একটা পাতিলের প্রয়োজন, তো আমি সেটার জন্যই আসছি এখানে।
তারপর চলে যাচ্ছি উপরে। উপর থেকে দেখি কি কি কেনাকাটা করতে পারি। ওদের আসলে ব্যাগ প্রয়োজন, আমি ব্যাগ দেখতেছি জায়গায় জায়গায়, পছন্দ হইতেছে না তেমন একটা। আর এখানে মনে হয় না হবে, পুরো ঘুরলাম, এতটা ভালো পাইলাম না। তো ওখান থেকে ঘোরাফেরা করে চলে আসলাম লুলুতে। লুলুতে আমাদের অনেক বাজার আছে, মানে লিস্ট করে নিয়ে আসা হয়েছে এগুলা, তো দেখতেছি। এখন এখানে চলতেছে মানে ব্যাক টু স্কুল, এখানে 50% পর্যন্ত অফার চলে আর কি। যেহেতু এতদিন সব স্কুলগুলো কিন্তু বন্ধ ছিল, ইন্ডিয়ানি, বাংলাদেশি, মানে ওমানি, পাকিস্তানি সব স্কুল বন্ধ ছিল, এখন আবার নতুন করে সবগুলো আবার খুলছে। তো এগুলো এখন সবার এগুলো মানে প্রয়োজন, সেজন্য এগুলো অফার চলতেছে। তো আমরা আসছি বাচ্চাদের ব্যাগ দেখতে এখানে, তো ব্যাগ চয়েস করতেছি। আমি যেটা বলি ওদের এটা ভালো লাগে না, তো ওরা দেখতেছে। বাচ্চারা মানে একটু উল্টা দিকে যায় বেশি, এটাই আর কি। আমার কাছে আমার যেটা ভালো লাগবে মানে কালারফুল হবে, তাড়াতাড়ি ময়লা হবে না, সেরকম খুঁজতেছি আমি। কিন্তু ওরা তো না, ওরা তো সুন্দরের পাগল এরকম আর কি। আমার এই ব্যাগগুলো অনেক ভালো লাগছে, কিন্তু এগুলো ওদের ভালো লাগে না। কালারটা অনেক সুন্দর ছিল, কিন্তু কালারটা আমার ভালো লাগছে, কিন্তু ওদের নাকি ওরা একটু কি খুঁজতেছে আল্লাহ ভালো জানে। ওরা ওই কালোতেই পড়ে আছে, কালোই নিবে। এখানে অনেক সময় ব্যয় করে ফেলছে ওরা, মানে ঘোরাফেরা ঘোরাফেরা করতে করতে। তো কিছু মানে এসেনশিয়াল কিছু লাগবে এরকম আর কি। এবং পেশা শেষ আমাদের, এটা সেটা লাগেই তো। তো এখানে আসলে কিছু মনে পড়ে, আবার কিছু লিস্ট করে নিয়ে আসছি এরকম। সাথে আমার হাজব্যান্ড আছে, ওর পারফিউম লাগবে, ও দেখতেছে এক পরে একটা নেবে এরকম আর কি।
প্রতিটা থেকে কিন্তু একটা করে ওরা খোলা রাখছে যেন আমরা চেক করে নিতে পারি কোনটার স্মেল কেমন। এটা ভালো লাগছে। চলে আসলাম আমার সাংসারিক বাজারে। যেমন আমার কোকো পাউডার লাগবে, ক্রিম লাগবে, তারপরে বিভিন্ন ধরনের ডাল প্রয়োজন, যেহেতু অনেকদিন ছিলাম না বাসায়, একেবারে তো খালি করে যায়নি, তারপরেও কিছু তো লাগবেই এরকম আর কি। কিছু স্পাইস লাগবে, ওটা দেখতেছি। তো চলে আসলাম ফল, কিছু ফলও লাগবে নিতে। তো এখানে খেজুর দেখলাম, খেজুর অনেক ভালো লাগছে, আর খেজুরটা আমার এমনিও ভালো লাগে। এখানে পিস ছিল, কেউ বলতেছে পিস খাবে, কেউ বলতেছে খাবে না, একজনের একটা চয়েস। তো দেখি কি নেওয়া যায়। তারপর প্রয়োজন ডিম। তো ডাবল প্যাকিং নিয়ে যদি সিঙ্গেল প্যাক 30 থাকে তো বেশি অল্প দিন চলে যায়, আবার নিতে হয়, যেন ডাবল প্যাক নিয়ে নেবো, 60টা পাওয়া যায় এখানে। আর ডিমটা কিন্তু প্রচুর লাগে, বিপদের বন্ধু বলতে পারেন এটাকে আসলে আমার সংসারে। যেহেতু ওদের স্কুল খুলে গেছে, ওদের জন্য বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে দিতে হয়। তো আমি চিজ খুঁজতেছি, রেডিমেড ফ্রোজেন কিছু খাবার খুঁজতেছি এরকম আর কি। ওদেরকে জিজ্ঞাসা করে করে নিচ্ছি ওদের করে কোনটা খাবে।
যেমন জুস, চিকেন নাগেট, এই টাইপের খাবারগুলো আমার প্রয়োজন, এগুলো নিয়ে নিচ্ছি। তারপর রেডিমেড পরোটা, তারপর চিকেন বার্গার, চিকেন সসেস নিয়ে নিচ্ছি। তারপর চকলেট, চিপস এগুলো রাখতে হয় ঘরে, বাচ্চাদের কখন কোনটা প্রয়োজন হয়। মানে আসা মাত্রই শপিং শুরু হয়ে গেল, ব্যস্ততা শুরু হয়ে গেল আর কি। এখন এগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো, এটা একটা ঝামেলা, বাজার করা একটা ঝামেলা, আবার এগুলো গুছিয়ে রাখাও ঝামেলা। কিছু রেখে ফেলছি অলরেডি, বাকিগুলো রাখতেছি। তো এই ফ্রিজে মোটামুটি আমার বক্স যে প্যাকেট আইটেম যে খাবারগুলো থাকে, ফ্রোজেন খাবারগুলো থাকে, এখানে এগুলোই আমি রাখি। তো বিভিন্ন ফলগুলো এখন গুছিয়ে রাখবো। আমার হাজব্যান্ড আমার এখানে আম নিয়ে আসছে, ও আম নিয়ে আসছে, কমলা নিয়ে আসছে, তারপরে অনেকবার একটা তরমুজ নিয়ে আসছে। তো এগুলো এখন সব গুছিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।